হ্যাঁ,
অনেক সুন্দর স্মার্ট সিঙ্ক আছে, দেখেন অনেক সুন্দর আপনার কি বলে স্মার্ট সিঙ্ক।
ওয়াও,
এটা হচ্ছে আঠারো ইঞ্চি বাই চৌত্রিশ ইঞ্চি এটার সাইজ থাকতেছে। আপনার দুইটা ঝুড়ি থাকতেছে, একটা, এরপর আছে এই একটা, দুইটা ঝুড়ি থাকতেছে, একটা শপিং বোর্ড থাকতেছে, ফিটিংসের যাবতীয় মালামাল, একটা ফিল্টার পানি কল অপশন, এরপর আছে একটা গ্লাস দেওয়ার জন্য অপশন থাকতেছে।
হুম
এরপর আছে আপনার কি বলে এটা হচ্ছে যে কলটা আপনার টান দিলে যে বের হয়ে আসে এরকম একটা কল থাকতেছে। জেড প্লাসের হাইড্রোলিক সিট কভার হবে সবগুলোতে, হাইড্রোলিক সিট কভার আপনার জেড প্লাস, ঠিক আছে।
হুম
এর এই গোল্ডেন কালার কমোডগুলোর সাথে কিন্তু আপনার থাকতেছে গোল্ডেন কালার পুশ শাওয়ার, ঠিক আছে।
সেই commode,
দামি দুইটা অ্যাঙ্গেল স্টপ গ্রোহি, যেটা জার্মানি ব্র্যান্ডের গোল্ডেন কালার পুশ শাওয়ার দিতেছি গোল্ডেন কালারের সাথে, ঠিক আছে।
বাহ বাহ
তারপরে নাট সেট তো আছে, কালেকশন পাইপ আছে, গ্রোহি অ্যাঙ্গেল দিতেছে, এগুলো কিন্তু এক একটা অ্যাঙ্গেলের দামে বারো তেরোশো টাকা। এরপরে দিতেছে আপনার একটা বাফার তো গোল্ডেন কালার কল, গোল্ডেন কালার ওয়েস্ট, একটা ম্যাজিক পাইপ, একটা কালেকশন পাইপ, অ্যাঙ্গেল স্টপ, সম্পূর্ণ সেট দিয়ে এই বেসিনটার দাম নিচ্ছে আমরা অনলি পনেরো হাজার টাকা। এটা ম্যাচিং করে যে এটা হচ্ছে আপনার commode বেসিন, আপনার গোল্ডেন কালারের সম্পূর্ণ ম্যাচিং করা সেট নিতে পারবেন।
করে একটা
কেউ চাইলে আমাদের কাছ থেকে এই সেটটাও নিতে পারেন।
বাহ,
সরাসরি পানির প্রেশারটা আসবে, যার কারণে ময়লাটা আপনার খুব দ্রুত চলে যাবে। টর্নেডো জেড প্লাসের মুসলিম commode, ঠিক আছে।
হ্যাঁ বাহ।
এই commode.
আসসালামু আলাইকুম, শপিং টিপ চ্যানেলে সকলকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আমরা চলে আসলাম A to Z sanitary শপে এবং এই শপে নাকি একটা ধামাকা অফারে আজকে স্যানিটারিগুলো দিচ্ছে। আসসালামু আলাইকুম মেহেদী ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। কি ভাই কি শুনলাম আপনারা কি ধামাকা একটা অফার দিচ্ছেন?
জি ভাই, আজকে আমরা কিছু স্যানিটারি আইটেম নিয়েছি, আর এগুলো আমরা আজকে রমজান উপলক্ষে বিশেষ অফারে দিয়েছি।
বিশেষ অফারে, বিশেষ একটা মানে প্রায় হাফ রেটের মতো, হাফের চাইতেও কম।
জি, বিশেষ ধামাকা অফারে দিচ্ছি। জি, হাফ রেটের থেকেও কম পাবেন ইনশাল্লাহ, হাফের চেয়েও কম পাবেন ইনশাল্লাহ।
এবং এই যে শপের নাম যে A to Z sanitary, এবং দেখেন যেখানে A to Z আইটেমগুলোই রয়েছে, চমৎকার চমৎকার এখানটায় যে বেসিনগুলো রয়েছে, এখানে হাই কমোড, নানা ধরনের পণ্য ভরপুর।
জি, A to Z সব কিছুই আছে, জি ক্যাবিনেট, বেসিন, সিঙ্ক সব কিছুই আছে।
এই যে চমৎকার একটা ক্যাবিনেট বেসিন, বাই গুডনেস চমৎকার। আমরা কি দাম জানতে পারবো মেহেদী ভাই, কোনটা কত টাকা দিচ্ছেন?
জি জি অবশ্যই ইনশাল্লাহ। তাহলে আমরা আজকে commode দিয়ে শুরু করি। জি জি এই কমোডগুলো আমাদের কাছে দেখতে পাচ্ছেন জেড প্লাসের হাইড্রোলিক সিট কভার হবে সবগুলোতে, হাইড্রোলিক সিট কভার আপনার জেড প্লাস, ঠিক আছে।
commode দিয়েই শুরু করি। হ্যাঁ হুম
তো এই কমোডগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন অনলি বারো হাজার টাকায়, অনলি বারো হাজার টাকা।
হ্যাঁ, অনলি বারো হাজার টাকা।
এগুলো মার্কেট প্রাইস আসছে কিন্তু আপনার চব্বিশ পঁচিশ হাজার টাকা, জার্মানি ব্র্যান্ডের, ঠিক আছে।
হ্যাঁ, জার্মানি ব্র্যান্ডের এই যে M I M M M S I এর চমৎকার এই যে,
এগুলো নিতে পারবেন আমাদের কাছে অনলি বারো হাজার টাকা, M S I, M S I. জি, এরপরে আপনার এই যে একটা commode আছে, এটাও থাকতেছে সেম প্রাইস। এই একটা আছে অফ হোয়াইট, এটাও সেম প্রাইস থাকতেছে, ঠিক আছে।
বা
জি, আবার ভাই আরেকটা জিনিস, এগুলোর সাথে কিন্তু প্রত্যেকটার সাথেই কিন্তু রমজান উপলক্ষে ফিটিংস ফ্রি।
রমজান উপলক্ষে ফিটিং
ফিটিং বলতে অ্যাক্সেসরিজের যে মালামালগুলো লাগবে ওগুলো সম্পূর্ণ ফ্রি দিয়ে দেবো।
সম্পূর্ণ ফ্রি।
জি জি,
আমরা এই যে ফ্রিটা দেওয়ার আগে একটু কাস্টমারদেরকে আপনার অ্যাড্রেসটা বলে দেন একটুখানি।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Gulshan Natun Bazar, Baridhara J block, road number চার, চার।
রোড নাম্বার চার, A to Z বাহ,
জি, A to Z এরপর হচ্ছে আপনার দেখেন এই একটা commode আছে জেড প্লাসে হাইড্রোলিক সিট কভার, অনেক সুন্দর সম্পূর্ণ ওভাল শেপের। তো এই কমোডটা নিতে পারবেন আমাদের কাছ থেকে অনলি দশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, দশ হাজার পাঁচশো,
যান, এটাতে রমজান উপলক্ষে আরও পাঁচশো ডিসকাউন্ট, দশ হাজার টাকা, দশ হাজার টাকা জি।
বাহ, দশ হাজার টাকা, চমৎকার।
এরপরে আমাদের কাছে তো সিঙ্ক আছে ভাই, অনেক সুন্দর স্মার্ট সিঙ্ক আছে, দেখেন অনেক সুন্দর আপনার কি বলে স্মার্ট সিঙ্ক।
হ্যাঁ, ওয়াও,
এটা হচ্ছে আঠারো ইঞ্চি বাই চৌত্রিশ ইঞ্চি এটার সাইজ, ঠিক আছে।
আঠারো বাই চৌত্রিশ।
এটাতে আপনার থাকতেছে আপনার দুইটা ঝুড়ি থাকতেছে, একটা, এরপর আছে এই একটা, দুইটা ঝুড়ি থাকতেছে, একটা শপিং বোর্ড থাকতেছে, ফিটিংসের যাবতীয় মালামাল, একটা ফিল্টার পানির কল অপশন, এরপর আছে একটা গ্লাস দেওয়ার জন্য অপশন থাকতেছে।
হুম,
এরপর আছে আপনার কি বলে এটা হচ্ছে যে কলটা আপনার টান দিলে যে বের হয়ে আসে এরকম একটা কল থাকতেছে, রেন কল থাকতেছে, একটা লিকুইড ডিসপেন্সার থাকতেছে, একটা শপিং বোর্ড থাকতেছে।
হ্যাঁ,
এরপরে এই এটা হচ্ছে ওয়েস্টেজ পানি দূর করার জন্য একটা সুইচ থাকতেছে।
বাহ
সম্পূর্ণ সেট আপটাই আপনার একটা সিঙ্কের মধ্যে পেয়ে যাচ্ছেন। তো এই সম্পূর্ণ সিঙ্কটা নিতে মানে সেট আপ দিয়ে এই সিঙ্কটা নিতে পারবেন আমাদের কাছ থেকে অনলি পঁচিশ হাজার টাকা।
বাহ, সম্পূর্ণ সেট একটা
এটা মার্কেট রেগুলার প্রাইস হচ্ছে আপনার বিয়াল্লিশ হাজার টাকা, অনলি পঁচিশ হাজার টাকা হলে আমাদের কাছ থেকে এই সিঙ্কটা নিতে পারবেন।
অনলি। বাহ, এই সিংটাই যে অনেক ভিডিওতে দেখবেন তারা পানি টানি কল দিয়ে দেখায়, কিন্তু এইখানে এই শপে তো আর সেটা দেখানো সম্ভব না, তাহলে ভিডিও অনেক।
জি অনেকেই জি জি সম্ভব না যে এই
এই এই সিংটাই এবং এইটিকে একদম প্রায় অর্ধেক দামে এই জিনিস পেয়ে যাচ্ছে।
অর্ধেক দামেই পেয়ে যাবেন। জি এরপরে এটা ছোট একটা সাইজ আছে,
হ্যাঁ, হুম,
এটা আমাদের মনে করেন না এই একটা আছে আপনার একটু ছোট সাইজের, তারা এটাও নিতে পারে, যাদের একটু জায়গা কম তারা এটা নিতে পারে।
হ্যাঁ,
এটা হচ্ছে আঠারো ইঞ্চি বাই তিরিশ ইঞ্চি। এই সিংটা আমরা আজকে প্রায় চল্লিশ কেজির উপরে ইনশাল্লাহ ডেলিভারি পাঠাইছি।
এটা হচ্ছে বা চমৎকার। এইটা হচ্ছে একটু ছোট, যারা একটু ছোট ছোট নিতে পারবে।
জি যারা একটু ছোটো নিতে চান তারা এই সিংটা নিতে পারেন। এরপরে ভাই দেখেন এদিকে আসেন, একটু কমোডগুলো দেখাই।
হ্যাঁ,
এরপরে আপনার এই কমোডগুলো আছে, এদিকে আসেন,
বাহ,
এই কমোডটা নিতে পারবেন আপনার অনলি ষোলো হাজার টাকা, Z plus hydraulic seat cover only ষোলো হাজার টাকা নিতে পারবেন। সাথে মনে করেন ফিটিংস মালামাল সব দিয়ে দিচ্ছি।
অনলি ফিটিংসে মালামালও ফ্রি,
জি এই একটা আছে, এটা সেম প্রাইস। এই যে এই একটা আছে, এটা নিতে পারবেন আপনার অনলি পনেরো হাজার টাকা।
অনলি পনেরো হাজার,
জি এগুলো অনলি পনেরো হাজার টাকা। এই একটা আছে, এটা পড়বে অনলি ষোলো হাজার টাকা।
অনলি ষোলো হাজার টাকা।
জি এই একটা আছে, এটা প্রাইস পড়বে অনলি পনেরো হাজার টাকা।
তো মেহেদি ভাই, একটা জিনিস এবার একটু থামাই, আপনাকে একটু দম নেওয়ার সুযোগ দেই, সেই যে কারণে যে এই যে জিনিসগুলো দেখছি আমাদের ভিডিও তো বাংলাদেশের এ প্রান্ত ও প্রান্ত, টেকনাফ, তেঁতুলিয়া, রূপসা, পাটুরিয়া সবাই দেখে,
জি জি ভাই জি আমরা আমরা ভাই বাংলাদেশের সব জায়গাতে ইনশাল্লাহ ট্রান্সপোর্টের মাধ্যমে ডেলিভারি করে থাকি।
ট্রান্সপোর্টের মাধ্যমে ডেলিভারি করে থাকে,
জি এছাড়াও যদি কেউ আমাদের শপে আইসা নিতে চায় সেক্ষেত্রেও সুযোগ আছে, সমস্যা নেই।
আইসা দেখেও নিতে পারবে, ট্রান্সপোর্টেও নিয়ে যেতে পারবে।
জি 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 এছাড়াও যদি কেউ পরিমাণে বেশি নেয় সে চাইলে কিন্তু আমাদের এখান থেকে আমরা নিজস্ব গাড়ির মাধ্যমে পাঠাতে পারবো, সমস্যা নেই।
বা চম বা পিক আপে করে পাঠিয়েও দিতে পারবে।
জি পিক আপ করে পাঠিয়ে দিতে পারবো।
চমৎকার। হ্যাঁ,
এরপরে মনে করেন না আপনার এই যে একটা commode আছে কোটো ব্র্যান্ডের, ঠিক আছে, এটা মার্কেট প্রাইস আছে আপনার চৌত্রিশ হাজার টাকা, মুসলিম commode হাইড্রোলিক সিট কভার, সম্পূর্ণ ওভাল শেপের টর্নেডো জেড প্লাস, ঠিক আছে, মুসলিম commode বলে যেটা।
বা এটা হচ্ছে মুসলিম commode বলে। এর কারণটা কি মুসলিম কমোডের কারণটা কি?
এটা আর কি ময়লা পড়লে পানি চিটা উঠবে না, শরীরে ময়লা লাগবে না।
পায়।
যারা একটু নামাজ টামাজ পড়েন, ময়লা পানি লাগলে নাফাক লাগে শরীরে, তারা চাইলে এই কমোডটা নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ,
এটা ময়লা পানি পড়লে পানিটা ছিটা উঠবে না। এই কমোডটার সাথে আমরা প্রায় সাড়ে চার হাজার টাকার মতো মনে করেন ফিটিংসে মালামাল দিয়ে দিচ্ছি।
পানি ছিটে।
একটা মনে করেন না পুষাও দিচ্ছি, অনেক দামি একটা পুষাও দিচ্ছি।
হুম,
তারপরে দিচ্ছি আপনার একটা কালেকশন পাইপ দিচ্ছি, দুইটা অ্যাঙ্গেল স্টপ দিচ্ছি, নাট সেট দিচ্ছি, বাফার দিচ্ছি, সম্পূর্ণ সেট আপের মালামাল দিয়ে এই কমোডটা নিচ্ছি আমরা অনলি সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকা।
অনলি সতেরো হাজার টাকা হলে এই কমোডটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর এই অফারটা থাকছে কিন্তু অনলি পঁচিশ রমজান উপলক্ষে, পঁচিশ রমজান পর্যন্ত।
বাহ, চমক। পঁচিশ রমজান, পঁচিশ রমজান পর্যন্ত
জি, আমাদের সব খোলা থাকবে পঁচিশ রমজান পর্যন্ত, ওই পর্যন্ত এই অফারটা থাকতেছে।
এইটা সুযোগটা আপনারা নিয়ে নিবেন।
এটা যেই কয় পিস লাগে আমাদের কাছ থেকে নিতে পারবেন, সমস্যা নেই।
বাহ, চমৎকার। একটা বাসায় তো চারটা পাঁচ পিস বা লাগে,
ঈদের পরে কিন্তু এটার প্রাইস কিন্তু চব্বিশ হাজার টাকা হয়ে যাবে।
ঈদের পরে দাম বেড়ে যাবে।
জি, এটা শুধুমাত্র ঈদ উপলক্ষে অফার থাকতেছে।
বাহ, চম এই যে এখানে
এরপরে মনে করেন না এই যে টর্নেডো জেট পাশে এই কমোডগুলো থাকতেছে, এগুলোর সাথে কিন্তু অ্যাক্সেসরিজের মালামাল ফ্রি, ঠিক আছে?
ফ্রি এক্সকিউজ মাল ফ্রি
এগুলো নিতে পারেন আমাদের কাছ থেকে অনলি আঠারো হাজার পাঁচশো টাকা করে।
আঠারো হাজার পাঁচশো।
জি, এই একটা commode আছে, এটা প্রাইস পড়বে অনলি আঠারো হাজার টাকা। এই একটা commode আছে, এগুলো কিন্তু ওভাল শেপ, একটু শেপটা যদি একটু দেখেন অনেক সুন্দর, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, এই যে খুবই সুন্দর লুক,
এটা প্রাইস পড়বে আপনার অনলি ষোলো হাজার টাকা। জি, এরপরে আর কিন্তু গোল্ডেন কালার commode আছে আমাদের কাছে।
ষোলো হাজার। হ্যাঁ,
এরপরে কিন্তু গোল্ডেন কালার commode আছে, দাঁড়ান গোল্ডেন কালার কমোডটার সাথে কি কি থাকতেছে দেখাই।
বা সুন্দর গোল্ডেন কালারের কমোডগুলো নান্দনিক, খুবই সুন্দর, মনে হবে যে সোনার উপায় বসে থাকা সেই commode.
জি, এর এই গোল্ডেন কালার কমোডগুলোর সাথে কিন্তু আপনার থাকতেছে গোল্ডেন কালার পুশ শাওয়ার, ঠিক আছে? দামি দুইটা অ্যাঙ্গেল স্টপ গ্রোহি, যেটা জার্মানি ব্র্যান্ডের গোল্ডেন কালার পুশ শাওয়ার দিতেছি গোল্ডেন কালারের সাথে, ঠিক আছে?
বাহ বাহ,
তারপরে নাট সেট তো আছে, কালেকশন পাইপ আছে, গ্রোহি অ্যাঙ্গেল দিতেছে, এগুলো কিন্তু এক একটা অ্যাঙ্গেলের দামে বারো তেরোশো টাকা। এরপরে দিতেছে আপনার একটা বাফার তো থাকতেছে। সম্পূর্ণ সেট আপ দিয়ে এই কমোডগুলো আমরা প্রাইস নিচ্ছি অনলি তেইশ হাজার টাকা করে, অনলি তেইশ হাজার টাকা।
অনলি তেইশ হাজার,
সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, সারা বাংলাদেশের রেট যাচাই করে এসে আমাদের কাছ থেকে নেবেন ইনশাল্লাহ।
ভাড়া বাংলাদেশ ডিরেক্ট যাচাই করে নিতে পারে। বা চমক,
এরপর এই কমোডটা নিতে পারবেন অনলি ষোলো হাজার টাকা, যান পনেরো হাজার টাকা, এটা রমজান উপলক্ষে পনেরো হাজার টাকা।
বাহ, পনেরো হাজার টাকা।
জি, একটা নিতে পারেন, এটাও পনেরো হাজার টাকা।
বা চমক।
এরপরে তো মনে করেন না কি একটু এদিকে আসেন, আরও দেখে আমাদের কাছে একটা হ্যাঙ্গিং কমোডও আছে।
হ্যাঁ, হ্যাঙ্গিং commode.
হ্যাঙ্গিং commode, অনেকেই মনে করেন ওয়াল হ্যাং commode চাচ্ছেন, তারা চাইলে এই কমোডটা আমাদের কাছ থেকে নিতে পারেন।
হ্যাঁ,
এগুলো কিন্তু মার্কেট থেকে নিতে গেলে আপনার চল্লিশ পাঁচচল্লিশ হাজার টাকা নিচে পাবেন না, আমাদের কাছ থেকে নিতে পারবেন অনলি তিরিশ হাজার টাকায়।
বা চমৎকার, অনলি তিরিশ হাজার টাকায় হ্যাঙ্গিং commode.
অনলি তিরিশ হাজার টাকা হলে আমাদের কাছ থেকে। এটা কিন্তু বাইরে ভাই, এগুলো কিন্তু আপনার দেশি যেগুলো লোকাল ওগুলো কিন্তু আঠাশ হাজার তিরিশ হাজার টাকা পাবেন।
হ্যাঁ, এটা অবশ্যই। হ্যাঁ,
আমাদের কাছ থেকে জার্মানি ব্র্যান্ডের একটা commode পাবেন অনলি তিরিশ হাজার টাকা।
এই যে এইখানটায় যে এই কমোডটা একটা আমার কাছে ভালো লেগেছে, এর সাথে ম্যাচিং করে একটা ইয়ে।
জি, ম্যাচিং করে যে এটা হচ্ছে আপনার commode বেসিন, আপনার গোল্ডেন কালারের সম্পূর্ণ ম্যাচিং করা সেট নিতে পারবেন। কেউ চাইলে আমাদের কাছ থেকে এই সেটটাও নিতে পারেন।
বা
সম্পূর্ণ আপনার গোল্ড প্লেট উপরে কাজ করা, Tornado jet plus, hydraulic seat cover, ফিটিংসের guarantee থাকবে বিশ বছর। বিশ বছরের ভিতরে ফিটিংস কোনো সমস্যা হলে আমরা চেঞ্জ করে দেবো।
বিশ বছর।
এরপরে বেসিন থাকছে, মিক্সচার কল থাকতেছে, ওয়েস্ট থাকতেছে, কালেকশন অ্যাঙ্গেল স্টপ যা যা লাগে সব কিছুর সাথে দিয়ে দিচ্ছি। এই সেটটা আমাদের কাছ থেকে নিতে পারেন অনলি পঁয়তাল্লিশ হাজার টাকা করে সেটটা নিতে পারেন।
বা চম অনলি পঁয়তাল্লিশ হাজার টাকা
জি, অনলি পঁয়তাল্লিশ হাজার। এটা শুধুমাত্র আপনার রমজান উপলক্ষে অফার। এরপরে কিন্তু আমাদের কাছে ব্ল্যাক কালার commode সেট আছে, ঠিক আছে?
রমজান উপলক্ষে।
এই যে ব্ল্যাক কালার আপনার বেসিন আছে, এদিকে ব্ল্যাক কালার commode আছে।
ব্লা এই যে বাহ
কেউ চাইলে হ্যাঙ্গিং বেসিনের সাথে এই বেসিনগুলো নিতে পারবেন।
বাহ, এই যে এটা বাহ, একদম ব্ল্যাক ম্যাচিং করে নিতে পারবে, তাই তো?
জি, এই ব্ল্যাক কালার বেসিন আছে, commode আছে, বেসিন আছে, এগুলো সেট নিতে পারবেন, ঠিক আছে?
এইটাই দেখি একটুখানি, এই যে এইটা গোলটা, গোল শেপটা।
জি, এরপরে আপনার এরপর আপনার এই যে একটা এই একটা আছে ডিম commode, অনেক সুন্দর একটা, এটা কালারটা একটু দেখান, সম্পূর্ণ গ্রে কালার।
হ্যাঁ হুম হ্যাঁ, খুবই সুন্দর এটা গ্রে কালার,
জি, এই commode টাও আমাদের কাছ থেকে নিতে পারবেন অনলি পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা।
এরপরে যে পিঙ্ক কালার একটা commode আছে, এটার সাথে কিন্তু পিঙ্ক কালার ম্যাচিং করা বেসিন আছে।
বা বেসিনও আছে, ওই যে দেখাই দিই বেসিনটা, বাহ
বেসিনটা একটু দেখান, এদিকে আসেন, বেসিনটা একটু দেখান, একবারে সম্পূর্ণ কালার ম্যাচিং, ঠিক আছে।
কালার ম্যাচিং, এই যে
এই সেটটা আমাদের কাছ থেকে নিতে পারবেন অনলি বিয়াল্লিশ হাজার টাকা, অনলি বিয়াল্লিশ হাজার টাকা।
বা চম
এরপরে আমাদের তো মনে হয় হিউজ পরিমাণে ড্রাম বেসিনের কালেকশন আছে, যাদের প্রয়োজন তারা আমাদের কাছ থেকে ড্রাম বেসিনও নিতে পারেন।
অনেক জিনিস।
এই যে এই বেসিনগুলো, এটা একটা ছোট একটা বেসিন, এটা কিন্তু বড় একটা আছে। এই ছোটোটা আপনার একটা গোল্ডেন কালার কল, গোল্ডেন কালার ওয়েস্ট, একটা ম্যাজিক পাইপ, একটা কালেকশন পাইপ, অ্যাঙ্গেল স্টপ, সম্পূর্ণ সেট আপ দিয়ে এই বেসিনটার দাম নিচ্ছে আমরা অনলি পনেরো হাজার টাকা।
হুম
এটা কিন্তু শুধু বেসিনটাই মার্কেটে তেইশ হাজার টাকা।
এই যে এই যে ব্ল্যাক ডায়মন্ডটার দাম কত?
আর এটা যে ব্ল্যাক ডায়মন্ডটা, এটা ব্ল্যাক ডায়মন্ডটা একটা কল, অ্যাঙ্গেল স্টপ, তারপরে ওয়েস্ট, যা যা কিছু আছে সব কিছু দিয়ে এটা প্রাইস দিচ্ছে আমরা অনলি বাইশ হাজার টাকা।
এটা এই ব্ল্যাক ডায়মন্ডটা বাইশ হাজার টাকা।
জি, এরপরে মনে করেন না আপনার এই যে সাদা কোটো ব্র্যান্ডের একটা বেসিন, এটা নিচ্ছে আমরা অনলি পনেরো হাজার টাকা।
এই যে এখানটায় হুম
আর এগুলো নিচ্ছে অনলি চোদ্দ হাজার টাকা করে।
এত জিনিস দেখাইলেন মেহেদী ভাই, মানুষের তো মাথা নষ্ট হয়ে গেছে, মানুষ কোনটা পছন্দ করবে, এত দাম।
জি, এটা ভাই আমাদের কিন্তু প্রোডাক্ট কিন্তু একেবারে সীমিত, এটা যা যা দেখাইছি না এক পিস দুই পিস কিন্তু এই আছে।
হ্যাঁ হ্যাঁ,
যারা নেবেন দ্রুত নক দিতে হবে, পরবর্তীতে নক দিলে কিন্তু পাবেন না।
দ্রুত নক করতে হবে, স্ক্রিনে এই দোকানের নাম্বার দেওয়া আছে। সে
এরপরেও ভাই আমাদের কাছে কিন্তু অজু বেসিন আছে।
হ্যাঁ
অনেকে এই যে একটু অজু করতে অসুবিধা, বাথরুম অজু করতে চান না, তারা চাইলে আমাদের কাছ থেকে এই অজু বেসিনগুলো নিতে পারেন।
বা অজু বেসিন, বা
দেখেন অনেক সুন্দর একটা বেসিন, এখানে উপরে বেসিন, নিচে পা দেওয়ার জন্য অপশন, সবকিছু সেট আপ দিয়ে দিচ্ছি আমরা সাথে।
বা সুন্দর চমৎকার একটা অপশন, বা ইউনিক একটা অজু বেসিন।
জি হ্যাঁ, সম্পূর্ণ আপনার এটার মধ্যে ব্ল্যাক এবং হোয়াইট দুইটা কালার অ্যাভেলেবেল আছে।
এবং এইগুলো যারা মার্কেট বানান, মার্কেটের মধ্যে মার্কেটে এই জিনিসটা লাগানো উচিত।
জি, কষ্ট করে অজু করতে হয়, জি পা উঠে অজু করে।
মার্কেটে আমি দেখেছি যে অনেকে কষ্ট করে এই সিঙ্কের উপরে মানে এই পা তুলে অজু মানে পা ধুতে হয়।
জি, তারা চাইলে কিন্তু এই বেসিনটা লাগাই নিতে পারেন, একবারে সহজে আপনার অজুর কাজটা সেরে যাবেন।
এটা চমৎকার, বাহ চমৎকার।
যে এই এই বেসিনটা আমাদের কাছ থেকে সম্পূর্ণ সেট আপ দিয়ে নিতে পারবেন অনলি বাইশ হাজার টাকায়।
বাইশ হাজার,
জি, আর ব্ল্যাক কালারটা আছে এটার, ওটা প্রাইস পড়বে পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার,
আমাদের কাছে সুইসের আপনার এই একটা commode আছে অনেক সুন্দর, দেখছেন সম্পূর্ণ ওভাল শেপ। এটা শেপটা একটু দেখান, সম্পূর্ণ ওভাল শেপ।
বাহ চমৎকার একটা ওভাল।
আর এটা ভিতরের শেপটা একটু দেখান, ভিতরের শেপটা দেখান, এটা কিন্তু সরাসরি পানির প্রেশারটা আসবে, যার কারণে ময়লাটা আপনার খুব দ্রুত চলে যাবে। টর্নেডো জেট প্লাসের মুসলিম commode, ঠিক আছে।
হ্যাঁ
এই commode টা আমাদের কাছ থেকে সম্পূর্ণ সেট আপ দিয়ে নিতে পারেন অনলি আঠারো হাজার টাকা।
বাহ চমৎকার,
জি, অন্যান্য সময় এই commode টা আমরা কিন্তু দিচ্ছি আপনার চব্বিশ পঁচিশ হাজার টাকায়, বাট আমাদের রমজান উপলক্ষে অফারে দিচ্ছি এই commode টা অনলি আঠারো হাজার টাকায়।
মানে পুরো ফুল আঠারো হাজার টাকায় চমৎকার একটা commode,
জি, এরপরে মনে করেন না আছে অনেক সুন্দর, এদিকে আসেন মুসলিম commode আছে দেখান, হাইব্রিড জার্মান স্ট্যান্ডার্ডের এই একটা আছে দেখান অনেক সুন্দর।
সব মুসলিম কম। হ্যাঁ
তো এই commode গুলো দিচ্ছি আমরা অনলি আঠারো হাজার টাকা করে।
হুম আঠারো হাজার টাকায়।
জি, এই একটা আছে আপনার সুইস প্লাসের, এই যে একটা আছে অনেক সুন্দর।
হুম
আমাদের কিন্তু প্রত্যেকটা commode কিন্তু ওভাল শেপের ভাই, সম্পূর্ণ ওভাল শেপের।
ও খুবই সুন্দর,
আমাদের কিন্তু ওই কার্ভ শেপের কোনো commode নাই, সম্পূর্ণ ওভাল শেপের। এই এই কমোডটা দিচ্ছি আমরা অনলি আঠারো হাজার টাকায়।
সুন্দর এটা খুব, হ্যাঁ
এই একটা দিচ্ছি, এটাও আঠারো হাজার টাকা, এই একটা আঠারো হাজার টাকা।
হুম
ভাই বলে রাখি, আমাদের commode কিন্তু দুই এক পিস করে আছে, তো যারা নেবেন খুব দ্রুত নক দিবেন।
হ্যাঁ খুব দ্রুত নক করুন।
এটা কিন্তু আমাদের স্টক ক্লিয়ারেন্স অফার। এরপরে কিন্তু আমাদের এই commode আর পাবেন না, এরপরে ঈদের পরে নক দিলে কিন্তু এই commode আর থাকবে না।
বাহ বাহ, ওকে। তো সুমন ভাই, যারা এই যে দূর দূরান্ত থেকে ওভার ফোনে কল দিয়ে অর্ডার করবে, তাদের অর্ডার করার নিয়ম বলে দেন একটুখানি।
জি, অর্ডার করার নিয়ম হচ্ছে আমাদের যে কমোডের ইয়াগুলো, কমোডের প্রাইসটা আমাদেরকে ফুল পেমেন্ট দিয়ে দিলে আমরা অবশ্যই ইনশাল্লাহ commode পাঠিয়ে দেবো। আর বেসিনের সিঙ্কের ক্ষেত্রে হচ্ছে আমাদের কিছু টাকা অ্যাডভান্স করলে আমরা মাল পাঠিয়ে দেবো, সিঙ্ক হাতে পেয়ে বাকি টাকা পেমেন্ট করতে পারবে।
বাহ চমৎকার,
জি, আজকেও আমরা মনে করেন ইনশাল্লাহ কতগুলো commode ইনশাল্লাহ পাঠাইছি, ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ ভবিষ্যতে আরও পাঠাবো।
বাহ চমৎকার। আমরা ভিডিওটা আর দীর্ঘ করলাম না, এখানে শেষ করছি। এবং এদের নাম যেহেতু A to Z, এই স্যানিটারি আইটেমের A to Z আইটেমগুলো এই শপে পাবেন। স্ক্রিনে যে নাম্বারগুলো দেওয়া আছে সেই নাম্বারে কল করে অথবা মেসেজ দিয়ে আপনিও কিন্তু আপনার বাড়ির জন্য অত্যন্ত চিপ প্রাইজে, বলা চলে প্রায় হাফ দামে এই স্যানিটারি আইটেমগুলো নিতে পারেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।